আসসালামু আলাইকুম, আমি শান্তা। আজকে আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার 500 সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। এভাবে আমার পাশে থাকবেন আর সবার সাথে শেয়ার করে দিবেন। আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও শেয়ার করব। যাই Spain এ খোলা মার্কেটে কী কী পাওয়া যায় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন, তাহলে সব কিছু জানতে পারবেন।
আর আমি আমার ছেলেকে রেডি করে তাকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম। আর তাকে স্কুলে দিয়ে আমি এখন চলে যাব। আমার একটা কাজ ছিল একটা অফিসে, সেখানে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল। আর আমি আপনাদের ওই সাইডটা দেখাচ্ছিলাম, আর ওই সাইডটা অনেক সুন্দর। আর বার্সেলোনা শহরটা একটা পুরানো শহর, ঐতিহাসিক শহর। আর আপনারা যদি ওই সাইডটা দেখতে চান তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ এটা হচ্ছে ট্যুরিস্ট স্পট। আর আপনারা যদি সেই যে জায়গাগুলো দেখতে চান তাহলে আপনারা যদি আমাকে কমেন্টের মাধ্যমে জানান তাহলে আমি আপনাদের সাথে এই সব জায়গা শেয়ার করব। আর এখানে যে পেন্টিংগুলো দেখতেছেন, কারণ ওদের একটা ফেস্টিভ্যাল চলতেছে, সেটা হচ্ছে সান জর্দি। এখানে ছেলে মেয়েকে ফুল গিফট করে আর মেয়ে তার বয়ফ্রেন্ডকে বা হাজব্যান্ডকে বই।
অফিসে একটা কাজ ছিল, আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেটা আমি শেষ করে এখন আপনাদের সাথে শেয়ার করতে চলে যাব বার্সেলোনার যে খোলা মার্কেটটা আছে সেটা। তাহলে চলুন আর দেখতে থাকুন আমার ফুল ভিডিওটা।
আমি সকালে নাস্তা করিনি, তাই আমার খুব ক্ষুধা লাগছিল, তাই আমি এই দোকান থেকে একটা খাবার কিনে নিলাম। তা আমি খাইতেছিলাম, আর এই খাবারটা আমার অনেক ভালো লাগে আর এটা অনেক মজার। এই যে আমি চলে আসলাম বার্সেলোনার খোলা মার্কেটে, আর এখানে অনেক কিছু পাওয়া যায়। আর এই খোলা মার্কেটটা রাস্তায় বসে না, আর এটা হচ্ছে একটা ছোটোখাটো হলের ভিতরে এই খোলা মার্কেটটা বসে, আর এটা সপ্তাহে 4 দিন বসে। আর এইখানে অনেক সুন্দর সুন্দর গস কাপড় পাওয়া যায়। এই যে আমি আপনাদের একটা গস কাপড় ধরে দেখাচ্ছিলাম, এই গস কাপড়টা অনেক সুন্দর ছিল। তারপরে এই যে হলুদের মধ্যে ফুলের প্রিন্টগুলো দেখাচ্ছিলাম, এত সুন্দর ছিল গস কাপড়গুলো। আর এগুলোর প্রাইস অনেক কম ছিল। আপনাদের যে লাল কাপড়টা দেখিয়েছি সেটার প্রাইস ছিল 7 ইউরো করে, আর এই যে হলুদগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে 3 ইউরো করে। আর এই যে এখানে নানান রকমের আইটেম, ব্যাটারি, হাবিজাবি সব কিছুই পাওয়া যায়, এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। আর এখানে আপনাদের দেখাচ্ছিলাম এটা হচ্ছে দোতলা, আর দোতলার উপর আমি এখন আছি উপরের তলাতে। আর এখানে নানান রকমের ট্রলি ব্যাগ সব পাওয়া যায়। আর এই এত কিছু পাওয়া যায়, তা খোলা হলে কি হবে, দাম কিন্তু অনেক বেশি। এখানে কিন্তু মানে খোলা মার্কেট দেখে মনে করবেন না যে দাম এখানে কম হবে বা কোনো কিছু না, এখানে সব কিছুরই দাম অনেক বেশি। এখানে নতুন থেকে সেকেন্ড হ্যান্ড মাল সব পাওয়া যায়।
আর এখানে সব মানুষই কেনাকাটা করতে আসে, অনেক মানুষ কেনাকাটা করতে আসে। আর এই যে এই পাথরগুলা দেখতেছেন, দেখতে এত সুন্দর আর এত কালারফুল। আর এই পাথরগুলারও প্রাইস অনেক, এগুলো ওরা শোপিস হিসাবে সাজিয়ে রাখে। আর এই যে জুয়েলারি, আর এখানে হাঁড়ি পাতিল, তারপরে ব্লেন্ডার, তারপরে রাইস কুকার, প্রেশার কুকার সব কিছুই আছে। তারপরে বেড, বালিশ। আর এই যে দেখতেছেন এখানে গড়ি, জুয়েলারি, আর এখানে বেশিরভাগ আংটি। এই আংটিগুলো এত সুন্দর আর এত কালারফুল, আর আমার এত ভালো লাগছে যা বলার বাইরে। আর এই যে এগুলো হচ্ছে ওয়ালেট, আর এই গড়িগুলো অনেক সুন্দর ছিল, আর এগুলোর প্রাইসও অনেক হাই ছিল। আর এই যে এখানে যে দেখতেছেন ব্যাগগুলো, এই ব্যাগগুলোর কালেকশন অনেক সুন্দর ছিল। আর আমি ব্যাগ নেইনি, এই ব্যাগগুলো 20 ইউরো করে, কারণ আমার অনেক রকমের ব্যাগ আছে ব্র্যান্ডের বা নন ব্র্যান্ড সব মিলিয়ে অনেক ব্যাগ আছে। যদি চান আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদের সাথে আমার ব্যাগের কালেকশনগুলোও শেয়ার করব। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন, আর জানাবেন আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে। আপনারা যদি লাইক না করেন, কমেন্ট না করেন, আমি বুঝতে পারবো না। যে না বুঝতে পারলে তো আর আমি কিভাবে ভিডিও বানাবো। আর আমার ভিডিও ভালো না লাগলে সেটাও জানাবেন, তাহলে আমি চেষ্টা করবো আরও ভালো করার। আর এগুলো চেয়ারের ফোম, আর এই চেয়ারের ফোমগুলো অনেক আরামদায়ক আর অনেক সুন্দর ডিজাইনের। এখানে পাপোশ থেকে সব কিছুই পাওয়া যায়। আর এই যে এখানে দেখতেছেন ড্রেস, আর এই যে দেখাচ্ছি এগুলো হচ্ছে টপ, আর এই যে দেখাচ্ছি এইটা হচ্ছে প্লাজো। এটা দেখতে একদম ফুললি স্কার্টের মতো, কিন্তু স্কার্ট না, প্লাজো। আর এইখানে যে দেখতেছেন এত সুন্দর সুন্দর গস কাপড়, গর্জিয়াস, তারপরে এমনিতে নর্মাল। আর এখানে ওরা হ্যান্ডমেড ব্যাগও তৈরি করে, আর এত সুন্দর সুন্দর। আর এগুলো দেখতেছেন এগুলো হচ্ছে হ্যান্ডমেড কসমেটিক, হ্যান্ডমেড সাবান, সব কিছুই এখানে আছে। তারপরে এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম এই যে এই গস কাপড়গুলা কত সুন্দর, এগুলা দিয়ে থ্রি পিস বানালে অনেক সুন্দর লাগবে। তারপরে এখানে হাঁড়ি পাতিল কড়াই সব কিছুই ছিল। এখানে যাবতীয় সংসারের সব জিনিস আছে। এ দেখুন কত বড় বড় এক একটা চামিচ, কত বড় বড় ছোট ছোট সব রকমের চামিচ যে এখানে আছে, মানে সব ধরনের জিনিস এখানে আপনারা আসলে পাবেন। এত সুন্দর সুন্দর জিনিস আর অনেক হাই কোয়ালিটির জিনিসও আপনারা এখানে পাবেন। আর এই যে এই গস কাপড়টা দেখতেছেন, এই গস কাপড়টার প্রাইস ছিল 5 ইউরো করে। আর এই গস কাপড়টা অনেক সুন্দর ছিল। আর এই যে দেখতেছেন এখানে জুতা, তারপরে জুতাগুলো অনেক সুন্দর ছিল। আর এই জুতাগুলোর দাম ছিল 25 ইউরো, 26 ইউরো, 40 ইউরো, 60 ইউরো এরকম করে। মানে খোলা মার্কেট হলে কি হবে, মানে দাম কম ছিল না। তারপরে এখানে আপনারা যাবতীয় লেস, পুঁতি, মানে আপনারা যেভাবে ড্রেস বানাতে চান সব কিছু এখানে আপনারা পাবেন। তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর বিছানার চাদর ছিল, সব কিছুই ছিল। তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর কম্বল ছিল।
এগুলো অনেক সুন্দর ছিল। আমি তো এখানে প্রায় সময় যাই, আমার এখানে অনেক ভালো লাগে। এটা আমার প্রায় বাসার কাছে, আর এখানে অনেক মানুষ আসে।
এখানে অনেক মানুষ আসে আর অনেক মানুষ অনেক কিছু কেনাকাটা করে, কারণ এখানে সব কিছুই পাওয়া যায়। আর এই যে এখানে কম্বলগুলো, আর এই যে এখানে নতুন কাপড়গুলো খুলে রেখেছে, যার যার যেটা মনে চায় সেটা কিনে নিচ্ছে। আর এই যে এখানে পেন্টিং থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়, আর পেন্টিংগুলো অনেক সুন্দর। আর এই যে এগুলো হচ্ছে ঘরের পর্দা, আর এই পর্দাগুলো অনেক সুন্দর। আর এক একটা পর্দার প্রাইস হচ্ছে 20 ইউরো করে। আর এই যে আরও অনেক কিছু আছে, হাঁড়ি পাতিল, ব্লেন্ডার, মানুষ ওগুলো দেখতেছে, কিনতেছিল। আর এই যে এত সুন্দর সুন্দর বাটিগুলো অনেক সুন্দর ছিল। এগুলা বাটি, তারপরে মগ, তারপরে গ্লাস, মানে এখানে সব রকমের জিনিস পাওয়া যাচ্ছিল। এত সুন্দর সুন্দর জিনিস। আর সব মানুষ এখান থেকে দেখে দেখে তাদের পছন্দ মতো কিনতেছিল। এখানে স্প্যানিশ, পাকিস্তানি, ইন্ডিয়ান, মানে যত দেশের মানুষ আসে সবাই আসে, কারণ এই বাজারটা অনেক ফেমাস এবং অনেক সুন্দর। আর এই সাইডটাও অনেক সুন্দর। একদিন শুধু আপনাদের এই সাইডটা ঘুরিয়ে দেখাবো। তারপরে আমি এই যে কাপড় দেখতেছিলাম, কাপড়গুলো অনেক সুন্দর ছিল। আর এই যে ব্যাগগুলো দেখতেছিলেন, এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে নিচেরগুলো 5 ইউরো করে, আর উপরেরগুলো যে দেখতেছেন এগুলো 8 ইউরো করে। আর এই যে পাটি ব্যাগগুলো যে দেখতেছেন এগুলো 10 ইউরো করে। আর নিচের এই যে দেখতেছেন আমি এই যে দেখাচ্ছি এগুলো 8 ইউরো করে। কিন্তু এগুলো এই যে কোয়ালিটির, এগুলো বাংলাদেশে প্রায় 2000 2500 এরকম করে। এত সুন্দর সুন্দর, কারণ এগুলা ব্র্যান্ডের না, কিন্তু ব্র্যান্ডের কপি। আর এখানে যদি আপনি একটা নেন তাহলে 8 ইউরো, আর দুইটা নিলে হচ্ছে আপনার 15 ইউরো, আর উপরেরগুলো হচ্ছে 10 ইউরো করে। এগুলো অনেক সুন্দর আর দেখতেও অনেক ভালো লাগে। আর এত সুন্দর সুন্দর ব্যাগ, আর বাচ্চাদেরও অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল। তারপরে এই যে দেখা যাচ্ছে এগুলা হচ্ছে শোপিস, এই শোপিসগুলো অনেক সুন্দর। আর এখানে অনেক সুন্দর সুন্দর এই যে সুন্দর সুন্দর টেবিলে বিছানোর জন্য টেবিল ক্লথগুলো দেখা যাচ্ছে, এগুলো সব টেবিলে বিছানোর জন্য গস কাপড়ের মতো এখানে বিক্রি করে। আর এই যে এত সুন্দর সুন্দর জিনিস। তারপরে এই যে দেখতেছেন এখানে ঝাড়বাতিগুলো খুব সুন্দর ছিল, আর শোপিসগুলো অনেক সুন্দর ছিল। আর এখানে ওয়াল কেবিনগুলো অনেক সুন্দর ছিল। আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে এখানে সোফা ছিল, এই সোফাগুলার কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, আর পেন্টিংগুলো তো বলার বাইরে সুন্দর ছিল। আর এই যে ঝাড়বাতিগুলো অনেক ইউনিক আর অনেক সুন্দর ছিল। আর শোপিসগুলো কি বলবো, শোপিসগুলো তো অনেক অনেক সুন্দর। আর আপনাদের এরকে আরও আপনারা যদি বার্সেলোনার আরও কিছু দেখতে চান বা কোনো জায়গা আপনারা দেখতে চান, সেটাও আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনারা কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না আপনাদের আমার ভিডিও ভালো লাগছে কি না। খারাপ লাগলেও জানাবেন, ভালো লাগলেও জানাবেন। তাহলে খারাপ লাগলে আমি সংশোধন করার চেষ্টা করব, আর ভালো লাগলে আপনারা জানাবেন কোন ভিডিও দেখতে চান, বার্সেলোনার কি দেখতে চান, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর সবার সাথে শেয়ার করে দিবেন, আর আমার ভিডিওটা ফুল দেখবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে এখানে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আপনার বেসিনের, ওয়াশরুমের, তারপর যাবতীয় জিনিসপত্র আপনারা এখান থেকে চাইলে কিনতে পারবে, সবাই যার যেটা খুশি সেটাই কিনতে পারবে। তারপর এখানে খাট সিস্টেম সোফাগুলো ছিল। আর এই যে এই পাশে আয়নাগুলো অনেক সুন্দর ছিল। তারপরে এই যে এই পাশের এইগুলা অনেক সুন্দর ছিল, টেবিল ল্যাম্প, তারপর অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তারপরে এখানের জিনিসপত্রগুলো অনেক সুন্দর এবং অনেক ভালো ছিল। আর এই যে এখানে আপনাদের আরও শোপিস দেখাতে নিয়ে যাচ্ছে। আর এগুলো হচ্ছে আলমারি, তারপরে ওয়ার্ড্রপ, তারপরে আপনার ড্রেসিং টেবিল, সব কিছুই আছে এখানে। তারপরে এই যে টিপটগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে শোপিস। এই শোপিসগুলো অনেক সুন্দর, আপনারাও জানাবেন এই শোপিসগুলো আপনাদের কেমন লাগলো। আমার তো এই শোপিসগুলো অনেক অনেক ভালো লাগছে, আপনাদের যদি ভালো লাগে সেটা আমার সাথে শেয়ার করবেন। আর এই যে দেখুন ছোট্ট ছোট্ট ফোয়ারা, সেটাও অনেক সুন্দর। আমার কাছে তো এই ছোট্ট ফোয়ারাগুলো অনেক কিউট লাগছে, অনেক ভালো লাগছে। আজ আমার ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আর এই পর্যন্তই আজকে আমার ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সবার সাথে শেয়ার করে দিবেন। আর কোনো ভিডিও দেখতে চাইলে সেটাও আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন। আর বেশি কথা বলবো না, আপনারা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।